আসসালামু আলাইকুম। আজকে খাদ্য অধিদপ্তরের যে উপ-পরিদর্শক পদের যে পরীক্ষা সেটা অনুষ্ঠিত হলো। তো প্রশ্নটা দেখলাম, প্রশ্নটা মোটামুটি সহজ করেছে এবং বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে কিন্তু সম্পূর্ণই কিন্তু রিপিটেড কোয়েশনগুলো হয়েছে। তো এই জন্য আমি বারবার কিন্তু বলেছিলাম যে বারবার হচ্ছে আপনারা জব সলিউশন, বিগত সালের বিসিএস যে প্রশ্ন ব্যাংক, এগুলো পড়ুন। তো ঠিক একইভাবে সহকারী যে উপ-পরিদর্শক যেটা আছে সেটাও কিন্তু বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু আশা করা যাচ্ছে। তাই এখনও বলছি, যাদের হয়তো 22 নভেম্বর সহকারী যে উপখাদ্য পরিদর্শক সেটার পরীক্ষা হতে পারে। তো এখন শুধু বিগত প্রশ্নগুলো পড়ুন। এখন আসছি কাটমার্ক নিয়ে। কাটমার্ক কত হতে পারে? দেখুন, এটা নির্ভর করে হচ্ছে তারা কতজন টেকাবে। যেহেতু প্রিলি হয়েছে 50 মার্কসের, এরপরে যেহেতু লিখিত হবে, এখন তারা লিখিততে কতজনকে বসাবে সেই সংখ্যার উপর নির্ভর করছে কাটমার্ক। তবে একটা তো নাম্বার, একটা সেফ একটা নাম্বার লাগবে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে 40+, মোটামুটি যারা 40+ পাবেন তাদের জন্য আশা করা যাচ্ছে যে আপনারা হয়তোবা লিখিতের জন্য ডাক পেতে পারেন। তো তাই আবারও বলছি, এখন থেকে যারা সহকারী উপখাদ্য পরিদর্শক যে পরীক্ষাটার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা বিগত সালের প্রশ্ন পড়ুন, যত জব সলিউশন আছে যেগুলো আছে বিগত সালে সেগুলো সলভ করুন। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।